অধ্যক্ষ হিসেবে কর্মরত আছি দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি আঠারো তারিখ থেকে। এর আগে আমি গৌরীপুর সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজে অধ্যক্ষ হিসেবে। এক্ষেত্রে প্রথম যখন এসেছিলাম এখানে ভৈরব যদিও একটা সম্ভবপর এরিয়া এই প্রতিষ্ঠানটা অবস্থিত। এই প্রতিষ্ঠানে আশেপাশে বিদেশি অধ্যুষিত এরিয়া, কিন্তু এখানে শিক্ষার প্রতি তাদের আগ্রহ কম। তারপরে এখানে এসে আমি একটা জিনিস খেয়াল করলাম যে এই প্রতিষ্ঠানের যে আসন সংখ্যা, আসন সংখ্যার সমান সংখ্যক ই ছিল না, বা ভর্তিকৃত শিক্ষার্থী ছিল না। আমি চব্বিশে ফেব্রুয়ারিতে জয়েন করার পর পঁচিশে ভর্তি যে কার্যক্রম চালিয়েছি, ছাত্র সংখ্যা যা ছিল আমি দ্বিগুণ দ্বিগুণ ভর্তি করেছি। আমি আমি অভিভাবক সমাবেশ করেছি, তিনটা অভিভাবক সমাবেশ করেছি। করার পরে এখানের যে অভিভাবক মণ্ডলী আছে তাদেরকে মোটিভেশনের মাধ্যমে তাদের বাচ্চারা যাতে অল্প বয়সে বিদেশ না যায়, যে এখান থেকে কারিগরি শিক্ষা গ্রহণ করে তারা দক্ষ হয়ে যাতে তারা বৈধ পথে বিদেশ যেতে পারে, এই জন্য তাদেরকে আমি মোটিভেশন দিয়েছি এবং তাদের বাচ্চাদের এখানে ভর্তি করছি।
জি।
শিক্ষা ছাড়া দেশ সমাজ কখনো উন্নয়ন হবে না। দক্ষ মানব সম্পদই এই দেশকে উন্নয়নের উচ্চ শিখরে নিয়ে নিয়ে আসতে পারে নিয়ে আসতে পারে। শিক্ষার যে বাংলাদেশের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট, আমরা কারিগরি শিক্ষায় পিছিয়ে আছি। তবে সরকার যথেষ্ট চেষ্টা করে যাচ্ছেন যে কারিগরি শিক্ষার হার বাড়ানোর জন্য এবং এখানে বর্তমানে আমাদের যে এই কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সরকারি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ একশো পঞ্চান্নটা চালু আছে এবং সরকার নিরলস প্রচেষ্টায় নিরলস প্রচেষ্টায় এবং আমাদের যে যারা আমরা ফিল্ড লেভেলে কাজ করছি যে কারিগরি শিক্ষা না হলে যে দেশ উন্নয়ন হবে না, এই বিষয়গুলো আমরা সমাজে তুলে ধরছি, যার ফলে কারিগরি শিক্ষার হার আস্তে আস্তে বাড়ছে। দেশ উন্নত হবে, জাতি উন্নত হবে এবং আমরা একটা ভালো সমাজ সমাজে বসবাস করতে পারব। ব্যবস্থা গ্রহণ করেছি আমি অভিভাবক সমাবেশের মাধ্যমে অভিভাবকদের এখান এখানে আমন্ত্রণ জানাচ্ছি এবং অভিভাবক সমাবেশ করছি, তাদের সঙ্গে পরামর্শ করছি এবং আমার যে একাডেমিক কাউন্সিল আছে কাউন্সিলের সঙ্গে কাউন্সিলের সঙ্গে বিভিন্ন সভা সভা করার মাধ্যমে তাদের বিভিন্ন কমিটি গঠন করে দিয়েছি এবং এখানে গাইডিং গাইডেন্স এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে ছাত্রদের মোটিভেশন করছে যাতে তারা সঠিক সময় এবং প্রতিদিন তারা প্রতিষ্ঠানে আসে এবং এখানে যে শিক্ষা কার্যক্রম আছে ব্যবহারিক যে ক্লাসগুলো ইনশিওর করার জন্য আমি এখানে মনিটরিং টিম গঠন করে দিয়েছি, যাতে আমাদের যে যেহেতু কারিগরি শিক্ষা হাতে কলমে শিক্ষা, আমাদের যথেষ্ট রিসোর্স এখানে রয়ে গেছে, যথেষ্ট যন্ত্রপাতি সরকার দিয়েছেন, এগুলো যাতে সঠিক ব্যবহারের মাধ্যমে তারা এই কারিগরি শিক্ষার যে আসল মূল উদ্দেশ্য যে দক্ষ মানব সম্পদকে দক্ষ মানব সম্পদে তৈরি করা, এই এই সমস্ত বা তাদেরকে আমরা তুলে ধরছি, যার ফলে তারা এখন আরও আরও বিভিন্ন কার্যক্রম আমি হাতে নিয়েছি যে ক্লাস যাতে আটটা এনশিওর হয় এবং এবং অভিভাবকদের আমি ফোন করাই, যারা না আসে তাদের আমি আমার ক্লাস টিচার নিযুক্ত করে দিচ্ছি, তারা ফোন করে যে কি কিসের জন্য আসতেছে না। তারপরে তাদের বাড়ি বাড়ি গিয়েও আমাদের টিচাররা খোঁজ নেয় যে পড়াশোনা করছে, এবং যদি একজন দেখা যায় যে একজন অসুস্থ হয়ে গেল, আমি খোঁজ নেই, তাদের খোঁজ নেই যে অসুস্থকে হলে তারা কেন আসতে পারলো না, কি অসুখ আছে। আমাদের শিক্ষকদের সবসময় তারা মনিটরিংয়ের আওতায় আছে। Technical school and college pre vocational ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী এবং এসএসসি ভোকেশনাল নবম এবং দশম শ্রেণী, এইচএসসি ভোকেশনাল একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ভর্তি শিক্ষা কার্যক্রম চালিয়ে আসছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতায়। তিন মাস মেয়াদি শর্ট কোর্স চালু আছে, চারটে অকুপেশনে শর্ট কোর্স চালু আছে। যারা সমাজে ঝরে পড়া, যারা বিদেশ যেতে চায়, যারা নিজে এই আত্মকর্মসংস্থানের মাধ্যমে নিজেকে স্বাবলম্বী করতে চায়, তাদের জন্য এখানে চারটে অকুপেশনে শর্ট কোর্স চালু আছে। সকালের দিকে চলে আর কি, দুপুর দুইটার থেকে চলে, এবং একবারে ভর্তি থেকে শুরু করে পরীক্ষা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে তারা এখানে প্রশিক্ষণ গ্রহণ করছে। আমাদের অ্যাসেট প্রকল্প একটু অর্থায়ন করছে এবং অ্যাসেট প্রকল্পটা বিশ্বব্যাংক এবং বাংলাদেশের অর্থায়নে পরিচালিত। এই এখানে বিশ্ব ব্যাংকের পার্টিসিপেন্ট হলো সিক্সটি পার্সেন্ট এবং বাংলাদেশ সরকারের যে অর্থ, এই অর্থ হলো থার্টি ফাইভ পার্সেন্ট। এই সমন্বয়ে সম্পূর্ণ ফ্রি তারা কোর্স করছে। সাইকেল চালু আছে, তিন সাইকেল চালু আছে। প্রতি সাইকেলে আমরা একশো একশো বিশ জন প্রশিক্ষণার্থীকে আমরা প্রশিক্ষণ সাফল্যের সাথে প্রশিক্ষণ দিচ্ছি এবং তারা এখান থেকে বের হয়ে দেশে এবং বিদেশে তারা পাড়ি জমাচ্ছে। এবং আমাদের এখানে জব প্লেসমেন্ট ডাটা আছে, জব প্লেসমেন্টে দেখা যায় যারা এখান থেকে দক্ষ হয়ে বের হয়ে যাচ্ছে তারা অবশ্যই সাথে সাথেই তারা কর্মে ভালো বেতনে তারা কাজে নিয়োজিত হচ্ছে। এইটটি পার্সেন্টের উপর আমাদের এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়েছিল, তবে এবার এসএসসিতে আমাদের জিপিএ ফাইভ কেউ পায়নি। মানুষ গড়ে তোলা এবং সে ভালো একটা কর্মে যাতে যেতে পারে, এটাও একটা লক্ষ্য। এবং তার উদ্দেশ্যই হলো একজন আলোকিত মানুষ হবে, সাথে সাথে যা যাতে একটা ভালো কর্ম করে করে তার জীবন অতিবাহিত করতে পারে। ব্যবস্থা আমাদের যে যখন আমাদের ক্লাস অফ থাকে আমরা অনলাইনেও ক্লাস এখানে নেই। তারপরে এখান আমাদের যে ক্লাসগুলো মাল্টিমিডিয়ার মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে এবং আমাদের পুরা ক্যাম্পাস ওয়াইফাই সাথে যুক্ত, যাতে তারা মানে ক্লাস যে যে বর্তমান প্রযুক্তির সাথে তাল মিলিয়ে যাতে ভালো করে ক্লাস করতে পারে। এবং তাদের আমাদের প্রত্যেকটা ক্লাসরুমে সবগুলা ক্লাসরুম এখন আমাদের মাল্টিমিডিয়া প্রজেক্টর নাই, তবে অ্যাসেট প্রকল্পের আওতায় আমাদের স্মার্ট ক্লাসরুম হবে। অনেক যন্ত্রপাতি আমাদের আসছে এবং দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে আমরা চালু হয়ে যাবে।
চালু হয়ে যাবে।
গত সপ্তাহে আপনি ডেটটা সঠিক খেয়াল করতে পারছেন, গত সপ্তাহের আগের সপ্তাহে আমি একটা অভিভাবক সমাবেশ করেছি এবং এখানে যে মোবাইল আসক্তি, এই প্রতিষ্ঠানে মোবাইল আসক্তি ছিল।
জি।
তো আমি ইয়ে এই পূজার বন্ধের পরে না, পূজার বন্ধের আগে যেদিন আমি অভিভাবক সমাবেশ করেছি, ওইটা যত সম্ভব বুধবার বা বৃহস্পতিবার ছিল। বুধবার আমি পরের রোববার থেকে অভিভাবকদের বলে দিয়েছি যে আমার প্রতিষ্ঠানে কোনো মোবাইল নিয়ে আসতে পারবে না। আমি কমিটি গঠন করে দিয়েছি এবং গেটে তাদের সার্চ করে আমি ঢুকাচ্ছি, কেউ এখন মোবাইল নিয়ে আর আসতে পারছে না। আমার মাদক মাদক বিরোধী একটা কমিটি আছে, তারপরে ওই বাল্য বিবাহ এবং এখানে আরেকটা কমিটি আছে যারা মাদক বিরোধী কমিটি যা আছে। এবং প্রতি আমাদের যে রুটিন করা আছে যে প্রতি সপ্তাহে একদিন তারা ক্লাসে গিয়ে মোটিভেশন করবে ছাত্রদের এবং বাল্য বিবাহ যাতে রোধ করা যায় এই জন্য আমাদের যে মহিলা শিক্ষক আছে তাদের দ্বারাও একটা কমিটি করা আছে এবং আমাদের যে ক্লাস টিচার আছে এবং ক্লাস টিচারের আবার ওইটাও একটা রুটিন করা আছে যাতে তারা প্রতি সপ্তাহে একদিন তারা ওই তাদের যে তাদের যে গাইডেন্স এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে এই বাল্য বিবাহ থেকে রোধ করতে পারে। এবং আমরা অভিভাবক সমাবেশ করি, সেখানেও আমরা গার্ডিয়ানদের আমরা বলি যে সচেতন করি যাতে তারা এই দিকে যাতে না বাল্য বিবাহ যাতে না হয়।
সচেতন করে।
ধন্যবাদ জানাচ্ছি যে আপনি।